আজকে আমরা আবার চলে আসলাম মামিকে নিয়ে মেলায়। এখন আমরা চলে আসলাম বিখ্যাত রাজা চা, তো আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে রাজা চা। দেখি এখানে কি পাওয়া যাচ্ছে।
তান্দুরি চা নেই এখানে।
ভাইয়া, এখানকার চাটা কেমন? মানে
এখানকার আসলে না খেলে বুঝতে পারবেন না, খেতে হবে।
এই যে এইটা কি দিচ্ছেন? এইটা চায়ের
এটা
এটা হচ্ছে
কাপের মধ্যে
মালয়েশিয়ান চকলেট আর হচ্ছে পেস্তা কুচি, এটা ডেকোরেশনের জন্য।
ডেকোরেশনের জন্য উপরে দিয়ে দিবেন, তাই তো?
জি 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 জি।
এটা কি? এটা চা
এটা হচ্ছে কফি ম্যাট। কফি ম্যাট দিয়ে আমরা পেস্তা কুচি এবং মালয়েশিয়ান চকলেট দিচ্ছি উপরে ডেকোরেশন করার জন্য।
কত করে?
50 টাকা।
50 টাকা করে।
যারা চা খাবেন একটু টোকেনটা সংগ্রহ করুন।
চা খাওয়ার জন্য এখান থেকে আবার টোকেন নিতে হবে?
জি জি।
চা খাওয়ার জন্য এখান থেকে আবার টোকেনটা আপনাদের সংগ্রহ করতে হবে। এই যে উনি টোকেন দিচ্ছেন। কি নিচ্ছেন মামি? এটা চিপস, আলু চিপস কত আপু? 100 টাকায় আলু চিপস আপনারা পাচ্ছেন। এটা কি ফ্রেশ হবে? আচ্ছা, তো মামি এখন একটা আলুর চিপস নিচ্ছে। আমাদের নেওয়া হয়ে গেল আলুর চিপস। চলেন এবার প্রাণে যাওয়া যাক। এই যে আমরা প্রাণের শোরুমে চলে আসলাম, চলেন ঢোকা যাক। এই পাওয়া গেছে বিস্কিটটা, পাওয়া গেছে অবশেষে।
কোন বিস্কুট?
এই যে এই বিস্কিটটা আমি দেখি ভাইয়া, এই বিস্কিটটা আমি গত পরশু এসে আমি খুঁজে পাইনি, পরে আজকে পাওয়া গেল। 80 টাকা। এখানে কত পিস আছে? 12। এটা 15 টাকা। আজকে এটা একটা নিয়ে নিলাম। এটা কি খাবেন এখন? অল টাইমের এটা কি হানি কম্বো। এখন আমরা চলে আসলাম মশলার দোকানের সামনে। তো এটা হচ্ছে ইরানি মশলা, আপনাদেরকে দেখবেন। আমাদের চ্যানেলের নাম হচ্ছে living club, LIVING living, CLUB club. মামি দেখছে মশলা তেমন পছন্দ হচ্ছে না, যেটা চাচ্ছে সেটা মামি পাচ্ছে না। দেখা যাক নেওয়া হয় কি না হয়। পেলেন না? হলো না?
মামি কি হচ্ছে না? মনে হয় না মামির হবে কিনা, কারণ মামির পছন্দ হচ্ছে না মশলা।
মিক্সড মশলা
মিক্স মশলা দরকার মামির। এটা কি? এটা তো ড্রাই ফ্রুটস। এখন আমরা কিটক্যাটের দিকে যাচ্ছি, কিটক্যাট নেবে মামি এখন। এখন আমরা পার্স দেখতে আসলাম, দেখা যাক মামির কোনটা কি পছন্দ হয় না হয়। মামি ছোট পার্স, যেটা পছন্দ হয় বলেন।
আচ্ছা ভাই, যে এইটা এটা বের করেন দেখি। এটা আর এটা, এটা
আচ্ছা, এটা দেখতে হবে, ওইটার এটা সেমই, আপনি ওই কালার দেওয়া যাবে।
এর ভিতরে মনে হয় মোবাইল নেওয়া যাবে না।
ও মিডিয়াম সাইজের মোবাইল হলে নিতে পারবেন, আর বড়গুলো হলে পারবেন না।
এখন আমরা যাচ্ছি নেসলের প্রোডাক্টে, নেসলের শোরুমটায়।
গিফট বক্স আছে, এগুলো গিফট বক্স আছে।
আচ্ছা খোলা নাই, মানে সিঙ্গেল সিঙ্গেল
খোলা সর্বনিম্ন 10 পিস, সর্বনিম্ন 10 পিস,
সর্বনিম্নই 10 পিস।
10 পিসে কোনো অফার নাই।
আমি যদি দুটো প্যাকেট নিতে চাই এরকম হবে? মানে দুইটা পিস, দুই পিস নিব।
2 পিস আমার
টু ফিঙ্গারটাই বলেন আপনি।
টু ফিঙ্গার 400 আসবে,
400। আর থ্রি ফিঙ্গারটা না ফোরটা 700।
700।
চলে আসলাম এখন মিস্টার নুডলসের শোরুমে। কি নিলাম আমরা? এটা কত বললেন ভাইয়া?
এটা হচ্ছে ম্যাম 260 টাকা ডিসকাউন্ট প্রাইস।
260।
295 টাকা হচ্ছে মার্কেট প্রাইস।
এটা এটা না নিয়ে এটা নিই, না এক পিস নিয়ে এটা।
মার্কেটে এখন আসেনি মেলা উপলক্ষে আমাদের।
নিয়ে নেন।
হ্যাঁ চলো, ওই
এই যে আমাদের নুডলস নেওয়া হয়ে গেল, এখন আমরা যাচ্ছি। এই যে মামি আমাদেরকে আইসক্রিম খাওয়াচ্ছে, এখন চলেন যাই আইসক্রিম খাই। আর আর আপনি এটা তুমি খাবা? এটা আমি নিয়ে নিলাম, দেখা যাক নতুন ট্রাই করি। এখন শুধু বিস্কুটটা বাকি আছে, তো নাবিস্কোর বিস্কুট দেখা যাক আমরা নাবিস্কোতে ঢুকি। এই যে নাবিস্কোর গেট, এই যে নাবিস্কোর গেট দেখা যাচ্ছে, এটার মধ্যে এখন আমরা যাব। কিন্তু আমি আমার হাতে ব্যাগ, তো আমি খাবো কি করে আমি বুঝতে পারছি না। এখন আমরা চলে আসলাম নাবিস্কোতে।
ভাইয়া আপনাদের এখানে অফার কি আছে? অফার কিছু আছে? মামি দেখেন অফারগুলো দেখে নেন।
ম্যাম আমি অফার নেবে না, আমি এমনি ইয়ে নেবে, ক্রিম বিস্কুট নেবে।
শুধু ক্রিম বিস্কিট?
আলাদা আলাদা।
ক্রিম যেটা যেটা আছে সেটা আমাকে একটু দেখায় দেন।
এগুলো দিয়ে দেন, ক্রিমগুলো দিয়ে দেন সব।
এই দুটো কি একই না আলাদা?
না না, দুই প্যাকেট করে করে।
একটা
দুটো প্যাকেট।
এই যে কয়টা ক্রিম তো এক দুইটাই এক।
কোনটা কোনটা দেবো?
ক্রিম যে কয়টা আছে আপনাদের বের করে দেন আপনি একটা।
এই যে আমাদের নাবিস্কোর বিস্কিট না হয়ে গেল, ক্রিম বিস্কুট। এখন আমরা যাচ্ছি, এখন আমরা মেলা থেকে বের হয়ে যাচ্ছি। এই যে আইসক্রিমটা দেখি এবার খেয়ে, স্বাদটা ভালোই লাগছে। ক্ষীরের স্বাদ পাবেন আপনারা এটাতে।